আমার এক ব্যর্থ প্রেম কাহিনী। এটা শুধুমাত্র কাহিনী নয়, আমার বাস্তব জীবনে ঘটে যাওয়া এক সত্যি ঘটনা। শুনে অবাক লাগলেও এটাই সত্যি। হয়তোবা এই গল্প, এই ঘটনা পুরোপুরি তুলে ধরলে অনন্তকাল চলে যাবে, তবুও ফুরাবে না গল্পের কাহিনী। এই কাহিনীটা ইউটিউবে আপলোড দিলেও এই কাহিনীটা ইউটিউবে আপলোড দেওয়ার জন্য নয়, বরং মনের ভেতর চেপে রাখা কষ্ট শেয়ার করে হালকা করার জন্য। চলো এবার তোমাদেরকে পুরো ঘটনাটা একটু ছোট্ট করে সাজিয়ে বলি। সব কিছু শুরু হয়েছিল এক নিঃসঙ্গ সন্ধ্যায়, আজ থেকে ঠিক সাত মাস আগে, যখন আমি ফ্রি ফায়ারে একটা লন অফ ম্যাচ শুরু দেই নেহাত সময় কাটানোর জন্য। সেই ম্যাচেই এক মেয়ের সঙ্গে মুখোমুখি হই। সে ছিল আমার এনিমি, কিন্তু সে কেবল একজন প্রতিপক্ষ ছিল না। তার খেলার ভঙ্গিমা, ঠান্ডা মাথার চাল আর অদ্ভুত নিঃশব্দে সাহসী আচরণে ছিল একরকম মায়া। তবে অবশেষে ম্যাচটা আমি জিতে যাই, কিন্তু মনে হচ্ছিল আমি জিতেও যেন হেরে গেছি অদ্ভুত এক অনুভূতিতে। তার খেলার ভঙ্গিমা আমার কাছে খুবই ভালো লাগে। ম্যাচের পর তাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, অনেকটা ভেবেই পাঠিয়েছিলাম। অবাক করা বিষয়, সে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট গ্রহণ করে। তারপর থেকে শুরু হয় আমার অপেক্ষা। প্রতিদিন গেমে ঢুকে তার জন্য বসে থাকা, তাকিয়ে থাকা তার আইডির আলো জ্বলে ওঠার আশায়। ফ্রেন্ড রিকোয়েস্ট তো ঠিকই নিয়েছিল, তবে প্রথমত সে আমার সাথে কোনোভাবেই কথা বলতে চাইতো না। আমি অনেক বলতাম একটু কথা বলার জন্য। আসলে আমি এটা বুঝতে চাইতাম যে আসলেই মেয়ে নাকি কোনো ফ্যাক। একদিন অনেক অনুরোধ, অনেক জোরাজুরির পর অবশেষে মেয়েটা কথা বলে ওঠে। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত নিঃশব্দ টান, অমৃত মিষ্টি, শীতল, কোমল, শান্ত। আমি প্রথম কথাতেই তার কণ্ঠে মুগ্ধ হয়ে যাই। মনে হচ্ছিল এতদিন যে কারো জন্য অপেক্ষা করছিলাম সে বুঝি এই মেয়ে। এরপর থেকে প্রতিদিনই কথা হতে লাগলো, গেমে, ইনবক্সে আর অবচেতন মনে। একদিন আমি তাকে বলি, তোমার ইমো নাম্বারটা দাও, কিন্তু সে দেয় না। আমি আমারটা দিয়ে দেই। আর অবাক করার বিষয়, কিছুক্ষণ পর দেখি সে আমাকে ইমোতে অ্যাড করেছে। তখন থেকেই যেন শুরু হয় আমাদের এক নতুন গল্পের পাতা। আমরা নিয়মিত কথা বলতাম, চ্যাট করতাম, তাকে নিয়ে আমি সব সময় ভাবতাম। আর আমি বুঝেও গিয়েছিলাম যে আমি তাকে ভালোবেসে ফেলেছি। আমি এক সময় সাহস করে তাকে বলি, আমি তোমাকে ভালোবাসি। কিছুক্ষণ চুপ থেকে সে বলে, I love you two. সেদিন আমার মনে হয়েছিল আমি যেন পুরো আকাশটাই ছুঁয়ে ফেলেছি। এভাবেই চলে যায় বেশ কিছুদিন, কিন্তু তারপর আসে সেই ধীরে ধীরে বদলে যাওয়া সময়। কিছুদিন পর হঠাৎ করে সে বলে, ইমো চালাতে আর ভালো লাগে না, তোমার ফেসবুক আইডি দাও। আমি তার ভালোবাসা হারাতে চাইনি, তাই তাকে ফেসবুক আইডি দিয়ে দেই। কিন্তু দুঃখের বিষয়, সে তার দ্বিতীয় আইডি দিয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। আমি সেটা মেনে নেই, কারণ নামটা যাই হোক মুখটা তো একই। হঠাৎ একদিন সে একটা স্টোরি দেয় যেখানে তার মূল আইডিটা ট্যাগ করে। আমি সাথে সাথে তার মেন আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, সে অ্যাকসেপ্ট করে নেয় এবং তারপর থেকে তার মেন আইডি, সেকেন্ড আইডি, সেখানে চলতে থাকে আমাদের কথোপকথন। এমনকি আমরা হয়ে গিয়েছিলাম গেমের ডাইনামিক ডুও। গেমে আমরা একে অপরকে ছাড়া খেলতাম না। সে আমাকে ছাড়া স্কোয়াডে গেলে আমি কষ্ট পেতাম, আমি গেলে সে রেগে যেত, সে রেগে যেত আর আমি চুপিসারে মুচকি হাসতাম তার সেই মায়াভরা হালকা রাগে। আমরা গেমে ডাইনামিক ডুও ছিলাম। কোনো স্ক্রিনশট না থাকা সত্ত্বেও মনে হয় সেই সময়গুলোই জীবনের সবচেয়ে রঙিন অধ্যায় ছিল। কিন্তু কিন্তু সুখ বেশিক্ষণ থাকে না। আমি কোনো মতেই চাইতাম না আমার প্রিয় মনের মানুষটাকে অন্য কেউ দেখুক। তাই একদিন তাকে আমি বলি, তোমার ফেসবুক প্রোফাইল পিকটা চেঞ্জ করো, কিন্তু সে করে না। হয়তো এর পেছনেও কোনো লুকানো একটা গল্প ছিল। আমি রাগে আবেগে পড়ে তার একটা ছবি দিয়ে ফেসবুকে স্টোরি দেই ভালোবাসার প্রকাশ হিসেবে, কিন্তু সে রেগে যায়। আমাকে কিছু না বলেই গেম থেকে সে আমাকে ডিলিট করে দেয়। আমি কষ্ট পেয়েও কিছু বলি না, বরং তার ছবি দিয়ে আবার আরেকটা ভিডিও বানিয়ে স্টোরি দেই। ভাবছিলাম হয়তো সে বুঝবে, ফিরে আসবে, কিন্তু সে আরও রেগে যায়। এই ব্যাপারগুলাই তার অপছন্দ ছিল, যেটা আমি আবেগে করে বসেছি। একদিন হঠাৎ সে তার মনের সব লুকানো কথা বলে ফেলে, জানায় সে নাকি আগে থেকেই কাউকে ভালোবাসে। এই কথাটা শোনার পর মনে হচ্ছিল যেন পুরো আকাশটা আমার মাথার উপর এসে পড়েছে। আমি অনেক বলেও অনেক অনুরোধ করেও সেই মানুষটার নাম পর্যন্ত জানতে পারিনি। সে কোনো মতেই বলেনি। সে শুধু এতটুকু বলে সে নাকি আমার খুবই চেনা জানা, আমি নাকি তার সাথে চ্যাটও করেছি, সেও নাকি আমার সাথে চ্যাট করেছে। কিন্তু আমার জানা মতে এমন কেউ ছিল না, শুধু একমাত্র সেই প্রিয় মানুষটা ছাড়া। আমি তাকে আবারও অনুরোধ করি, আবারও অনেক বলি, কিন্তু সে নামটা পর্যন্ত বলে না তার। সে শুধু এতটুকু বলে আমার ব্যবহার নাকি তাকে অনেক কষ্ট দিয়েছে। আমার ব্যবহারের জন্য আমি আল্লাহর নামে কসম করে ক্ষমা চেয়েছি, নবীর নামে কসম করে ক্ষমা চেয়েছি, তবুও সে ক্ষমা করেনি। সে বলেছে আমি নাকি ক্ষমার যোগ্যও নয়। এ কথা শুনে তখন আমি বলি, তুমি যদি কষ্ট পাও তাহলে আমাকে ব্লক করে দাও, কারণ আমি চাই না তুমি আমার জন্য কাঁদো। সে কিছুক্ষণ চুপ থেকে বলে, তুমি কসম করো।
আর কখনো আমার ছবি দিয়ে ভিডিও বানাবে না, আমার পিক স্টোরিতে দেবে না, আর কখনো আমার সাথে যোগাযোগ করার চেষ্টাও করবে না। আমি তার শান্তির জন্য কসম করি, সব কিছু মেনে নেই, বলি ব্লক করে দাও আমায়, যদি তাতে তুমি ভালো থাকো। তারপর সেই রাতেই সে আমাকে ব্লক করে দেয়। কিন্তু আজও মাঝে মাঝে ফ্রি ফায়ার খুলে বসি, ডাইনামিক ডোর জায়গাটা খালি পড়ে থাকে, ইনবক্সে তার নামটা আর দেখা যায় না, শুধু একটা কণ্ঠ আজও মনের ভেতর বেঁচে আছে, যেটা একদিন বলেছিল I love you two. তবে আজও আমি অপেক্ষা করি সেই না ফেরা এক এনিমি ভালোবাসার হারিয়ে যাওয়া মানুষটার জন্য। এভাবেই সমাপ্ত পায় আমার হৃদয়ের স্পন্দন থেকে আসা ভালোবাসা আমার এক ব্যর্থ প্রেমের কাহিনী হয়ে। আমার বাস্তব জীবনের ঘটনা, গল্প, কাহিনী অনেক ছোট করে সাজিয়ে এতটুকুই হয়েছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো গল্পের সাথে বা ভিডিওর সাথে, গেম প্লের সাথে। আল্লাহ হাফেজ।